এই তো প্রায় তিন মাস হয়ে গেল আমার ছোট বোনটার বিয়ে হয়ে গেছে। সংসারের ব্যস্ততার কারণে এখনো যাওয়া হয়নি ওদের বাসায়। তো আজকে ফাইনালি চলে যাব আমার বোনের বাড়িতে বেড়াতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তিন মাস হয়ে গেল আমার ছোট বোনের বিয়ে হয়েছে। আজকে প্রথমবারের মতো ওদের বাসায় বেড়াতে যাচ্ছি। তো বাচ্চাদেরকে রেডি রেডি করে দেন হচ্ছে, আমি একটু সাজুগুজু করে নিচ্ছিলাম। এই তো রেডি হয়ে বেরিয়ে গেছি, রাস্তায় দাঁড়িয়ে আছি অটোর জন্য। ফাইনালি অটোতে উঠে বোনের বাসায় রওনা দিলাম। মনে হচ্ছে যেন এই তো সেদিন ওকে বিদায় দিলাম। মেয়েরা বড় অদ্ভুত রকমের ভালোবাসতে শিখে, তাই না? নিজের বাড়ি, নিজের ঘর, নিজের মানুষ, নিজের শৈশব সবকিছু একদিন ছেড়ে দেয়। তারপর এক অজানা বাড়িতে গিয়ে নিজে করে নিতে শিখে। কত সহজে না মেয়েটা পর হয়ে যায় নিজের মানুষদের কাছে, আর যাদের কখনো চিনেনি তাদের জন্য সে আপন হয়ে ওঠে। এটাই হচ্ছে মেয়েদের জীবনে সবচেয়ে বড় ত্যাগ, তাই না? একজন মেয়ে শুধু স্ত্রী নয়, শুধু মেয়ে নয়, শুধু বোন নয়, সে এক যোদ্ধা। সে প্রতিদিন নিজের আবেগ নিজেকে বিসর্জন দিয়ে অন্যের জন্য পৃথিবীটা গুছিয়ে রাখে। এই তো চলে আসলাম বোনের বাড়িতে। বোন দরজা খুলে হাসি মুখে বরণ করে নিল আমাকে। ওর মুখে সেই পুরনো খুশিটা দেখে একদম মনটা ভরে গেল। যাই হোক, বোনের বাসায় ঢুকতে প্রথমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত খাইলাম। আহ, কি যে শান্তি লাগলো। কারণ আমি আমার ছোট বোনের হাতে শরবত অনেক মিস করি। প্রতিবার রমজান মাস আসলে আমার এই ছোট বোনটি পুরো রমজান মাস জুড়ে অনেক মজা করে শরবত বানাইতো। শরবত খাওয়ার পর রুমে এসে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম আমার বোনটা কতটা স্মার্ট হয়ে গেছে মাত্র কিছুদিনের ব্যবধানে। আসলে মেয়েরা বুঝি এমনই হয়। এই তিন মাসে বোনটা আমার অনেক বদলে গেছে, রান্না বান্না সবকিছুতে দারুণ স্মার্ট। তবুও ভালোবাসার বন্ধনটা আছে ঠিক আগের মতোই। আজকের এই বেড়ানোটা যেন মনে করিয়ে দিল নতুন সম্পর্কের মধ্যে পুরনো আপনজনেরা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। এই তো সেদিন যার মাথায় সবসময় পড়াশোনার টেনশন ছিল, আজ সে পুরো সংসার সামলাচ্ছে। আমরা আসবো বলে আমার এই ছোট্ট বোনটা নিজের হাতে সবকিছু রান্না করেছে, মাশাআল্লাহ। সবকিছু দেখে গর্বে চোখ ভরে গেল আমার। শ্যামাই নুডলস থেকে শুরু করে সবকিছু রান্না করেছিল আমার বোন। প্রথমে আমি নুডলসটা খেয়ে দেখছিলাম কেমন হয়েছে, আসলে অনেক মজা হয়েছিল। তারপর আমি একে একে সবকিছু ট্রাই করে দেখছিলাম কেমন হয়েছে। মাশাআল্লাহ সবকিছুই অনেক মজা হয়েছিল, কি বলবো জাস্ট বলে বোঝাতে পারবো না। এদিকে আমার মেজো বোনটা তার বাচ্চা এবং আমার বাচ্চাকেও খাওয়াই দিচ্ছিল, কারণ আমার মেজো বোনটা খাওয়ানোর মধ্যে এক্সপার্ট, সে আবার সব বাচ্চাদেরকে খাওয়াতে পারে, আমি আবার তেমন ভাবে পারি না। বাচ্চাদেরকে খাইয়ে জমিয়ে খাওয়া দাওয়া করলাম দুপুরে। খাওয়ার ফাঁকে ফাঁকে একটু গল্প আর একটু হাসাহাসি করে নিলাম। আসলে আমরা তিন বোন একসাথে থাকলে আর কেউই লাগে না। যেহেতু আমরা তিন বোন অনেকদিন পর একসাথে হয়েছি, একটু গল্প গুজব তো করতে হবে, তাই না বলেন? এদিকে আমার ছোট্ট ভাইটা খাওয়ার মধ্যে অনেক দুষ্টমি করছিল, তার জন্য আমরা অনেক হাসাহাসি করছিলাম। এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর বিকেলবেলা পুকুর পাড়ের দিকে একটু ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, ভিডিও বানাইলাম। স্মৃতি ধরে রাখার মতো কিছু মোমেন্ট ছিল।
ঘোরাঘুরি শেষ করে দেন হচ্ছে বোনের শ্বশুর শাশুড়ি মানে হচ্ছে আমাদের তাও মায়ের কাছে বিদায় নিয়ে বোনকে নিয়ে চলে আসবো, তাই বিদায় নিচ্ছিলাম। বিদায় নেওয়ার পর হাঁটতে হাঁটতে চলে আসলাম মেন রাস্তায়। আসলে মেন রাস্তা থেকে বাসাটা একটু দূরে, তাই একটু হাঁটতে হয়। সত্য কথা বলতে বিকেল বেলার ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই হাঁটতে আমার অনেক ভালোই লাগতেছিল। গ্রামের রাস্তা কিন্তু হাঁটতে অনেক ভালো লাগে। চারদিকে সবুজে ঘেরা, পাখির কিচিরমিচির ডাক, বলতে পারেন এক কথায় মণিমুগ্ধকর পরিবেশ। মনে হচ্ছিল একটা শান্ত সুন্দর দিনের পর এক রাশ সুখ নিয়ে ফিরতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, এরকম দিন যেন বারবার আসে আমার জীবনে। পরিবার মানেই তো এমন ছোট ছোট আনন্দ, তাই না বলেন? তো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ।